আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তারপর
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা একটু দূরে তো তাই জোরে জোরে দিলাম।
আপনারা একটু কান্দা হইনা নিয়েন।
কি তুমি কি সবাই দিছে?
আচ্ছা সরি, আমি দেই নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো চলে আসলাম আরেকটা নিউ ব্লগে, বোবা কাপড় নিয়ে চলে আসছি পিছনে।
ইস রে, লাগলো না মুখটার ভিতর।
ফাজিল করিস না ভাই, এক কথা কইতে দেই। তো যাই হোক, হ্যাঁ, আর হাত হলো 19 ইঞ্চি, আমাদের হলো 16 ইঞ্চি।
আর ক্যামেরা আমার হাতে দিছে, কিন্তু আমি কিছু বলতে পারতেছি না, কারণ আমার আসলে
তো
দেখেন ও ছাতাও ধরতে পারে না, কপাল ঢেকে ফেলাইতেছে।
কপাল নাই, মানে আমি ছাতা ধরে রাখছি কিন্তু অনেক উঁচা করে, তারপরেও কাজ হইতেছে না।
হ্যাঁ এই তো ক্যামেরা ম্যান খারাপ, আমার ফোন ঠিকই আছে, ক্যামেরা ম্যান খারাপ।
তো আমার ভাবি হলো রান্না করতেছে, তো ওইখানে যাবো, না দেখি ভাবির কেমন চাতান যায়। সকালে বসে অনেকক্ষণ চাতাইছি, চাতাম না
কোন ভাবি রে?
কোন ভাবে
করে
কি হবে খোকারে
কি রে?
হ্যাঁ মাই দিয়ে আমি জান না কি যে করছি।
তোমার ছোট বাবির চেতা চেতনার বড় হাতে চেতে থাকে।
তো চাতাই গিয়া লগে।
তো যাকে আসলে সারাদিন হচ্ছে শ্বশুর বাড়ি বেড়াইতেছি আর শ্বশুর বাড়ি বেড়াইতেছি, আর বৃষ্টি হইতেছে, এটা সবচেয়ে বেশি মজা লাগতেছে, কারণ এই বৃষ্টিতেই হচ্ছে আজাইরা থাকার সময় আর খাওয়ার সময়।
এইবার এইবার বেড়াইতেছে।
আচ্ছা আরেকটা,
এই কয়দিন
মানে
আর
অনেক পরিশ্রম তোমার
হ্যাঁ,
সবাই হলো মানে আমাদের কাছে মিষ্টি খাচ্ছে, আমার কমেন্ট গুলোতে বেশি আসছে যে আপনারা সবাই মিষ্টি খেতেছেন, আমাদের বিকাশ করে দেন, আমাদের কুরিয়ার করে দেন, আমরা মিষ্টি খাই,
দুলাভাই।
বিকাশ নাম্বারটা পাঠিয়ে দিন।
বিকাশ নাম্বার যার
বুঝছো?
যাক,
যার লাগবো
হ্যাঁ, বিকাশে
তো
ঠিকানা বিকাশ।
যদি মিষ্টি পাঠানো যায় আমরা অবশ্যই পাঠাবো,
আর না না, বিকাশ নাম্বার কেন, আপনাদের সবার দাওয়াত রইল, আপনারা আসবেন, আপনাদের আমরা নিজেরা মিষ্টি খাওয়াবো,
অবশ্যই পাঠাবো, অবশ্যই দোয়া করবেন। হ্যাঁ হ্যাঁ,
আমার নতুন বাড়িতে যখন
আপনারা চলে আসবেন।
গরম মিষ্টি খাবো, জাজিরা শহরে গরম মিষ্টি খাওয়াবো।
যাব তখন সবাই দাওয়াত দিব, সবাই মিষ্টি খেয়ে দেবে।
আসলে সবাই দোয়া করবেন। আর এই বিষয়টা আসলে কখনোই মানে কারোই প্ল্যান করে বা কিছু করে হয় নাই, মানে হঠাৎ করে হুটহাট একটা সিদ্ধান্ত নেওয়া এক মাসের মধ্যে আসলে খুব তাড়াতাড়ি সবকিছু হয়ে গেছে।
প্ল্যান হয় নাই, হুটহাট করা হয়েছে।
তো আলহামদুলিল্লাহ, এই জন্য আসলে আপনাদের আগে বলি নাই, হয় না না হয় তা তো আর বলতে পারি না।
মিমে তো ফসল কেন
কারণ মিমি আমি আলো দিছি তাই।
আর মুখে আর এই যে 32টা দাঁত মনে কর ঝকঝক করে আলোকিত হয়ে গেছে।
আমার দাঁতের আলো ও আলোকিত হয়ে গেছে।
আমি না ধরে রাখতে পারি না।
ওই যে অন্ধকার করে লাইলো।
ও আবার ফ্ল্যাশ লাইট জ্বালাইছে।
আচ্ছা ঠিক আছে, তা
ও
ও এ কাহিনী
ওরা দুনিয়া আলো করার লেগে ফ্ল্যাশ লাইট জ্বালায় রাখছিল।
না,
দিনের বেলা ফ্ল্যাশ লাইট জ্বালায়।
ফ্ল্যাশ জ্বলে ফেলা
চাপ লাগে গেছে।
বাহ বাহ।
চাপ লাগা চলছে মিশা
এই যে ফ্ল্যাশ লাইট ছাড়াই আমরা সুন্দর।
রে মনে হয় কি জীবন ফিরে হয়ে যাবে এমন একটা অবস্থা।
হালা গো, এত গরম দিছি কি লিগা রে? এই
ঠিক খেলা দেই বুঝাই খেলাই
তাই না? আমি ভালো আছি তাহলে একটু খাওয়াই দাও।
তো কি করি আমি না জগৎ
উঠলি কে, উঠলি কে, ফাজিল উঠলি কে, উঠলি কে? তোর দাম বই কেমনে বইছিল না সামা? এই না আমার একটু সাথে তাহলে নে। কি করস তুই? তুই তো জামারে ফোন দিতে লিখে নাইছিস, বুঝা গেছি।
না, আমি হলো ডাউনলোড দেওয়ার জন্য আসছি।
ছাগলের গন্ধ শুনতাছিস বয়া বয়া, মজা না অনেক? আর লাগবো না ইয়া। ভাই একটু দেখ না, মানা তোরছে নি, মানাত ঘুমতে নড়ছে নি?
তো মানাত কই মানাত?
মানা তো যে ঘরে ঘুমাইতে দিছি। আর বোন দেখে পেয়ারা পারছে,
পেয়ারা ভাই ডেলি পারে না।
ডেলি পারিনি। আয় একটু দেখি আছে ডেটটা। এটা তো জম শোষা একটা পেয়ারা রায় না, সব করা করা জমের পেয়ারা আছে, কিন্তু সবই করা। সামনে আমি কিন্তু ব্যস্ত আছি পাকায় মুখ ধরে।
তো আমি এখন আপনি গাছের নিচে গেছেন, এখন আমি কি করব?
আর দিকে পেঁপে পাকছে এমন করস কে? দেখেন আমরা দুই বোনে যারা আমি করতেছি। এটা মানে পাকছে রে। হ্যাঁ একটা পড়ে গেছে নিচে।
আল্লাহ পাইকা দিয়ে লাল হয়ে গেছে গা, পাইকাই পড়ে গেছে গা, দেখে নি আমি।
হরে আরে কপাল। এই গাছটা বয়স যথানি আমার মান্নাত পেটা ছিল ততদিন, ফলও হয়েছে, আমার মান্নাত তো দুনিয়াতে আইছে বোন। এই গাছটার অনেক যত্ন করছিলাম, অনেক যত্ন, মানে আমার বাইরের বেটারা উঠাই ফেলাইছিল, ফিরে আবার উঠাই নিয়ে লাগাইছে জায়গায়। অনেক কষ্ট বড় হয়েছে, কিন্তু পেঁপে তো
অবশ্যই কাটা কাটা লাগবেই, বিল্ডিং করবো না।
লতা লতা পেঁপে। এ উঠছে নি রে ভাইয়া, আমার মাইয়া কি করস তোরা?
खुजली
কি করস
खुजली कर रहा हूँ।
কি করস?
खुजली खुजली।
না তোল ছবি তোল,
তুই তো কাবাব না হাড্ডি।
তোল ফাজিল। আল্লাহ রে, চোখের মধ্যে খোঁচা দিস না। হয়েছে যা। ভাবি হলো আমার ভিডিও দেখতেছে আর রান্না করতেছে, মানে মাত্রই ছাড়ছি আমি ভিডিও। যাই হোক, ভাবি এখন কি কি রান্না করবেন?
হলো মুরগির মাংস, দেশি মুরগি, তারপরে হলো
ডাল,
ডাল, আর হলো পাঙাশ মাছ দিয়ে হলো শাক।
এটা এই শাকটা, এই শাকটা একসময় মানে তিতা তিতা লাগতো, কিন্তু এখন এই তিতা দেখলে যেন একটু ভালো লাগে খাইতে।
শাকটা মজা লাগে।
হ্যাঁ, একটু তিতা লাগলে ভালো লাগে, খারাপ লাগে না। যাই হোক, ভাবি শাক মাছ, শাক দা মাছ ঢাকবো, আর হলো দেশি মুরগির মাংস। এই মুরগিটা হলো আমাদের খাটাসি নিয়ে যাওয়া দোষ নিতে পারে নাই, মানে পাক ছিঁড়া ফেলাইছে দেশি মুরগি। তো ওইটারই কালকে জবো করে দিছে আমরা আসার পর, জবো করে দিয়ে এটা রাত্রে রান্না করতে দেই নাই। সবাই কইছে যে রাত্রে শুধু ডাল আর ভর্তা করে দিলেই হইব। তো ডাল ভর্তা করছিল আর মুরগি রেখে দিছিল, মুরগি এখন রান্না করবে। ওখানে ডাল হয়ে গেছে অলরেডি। আর আমার বড় ভাই ছোট ভাই সব এক জায়গায় কাজ করতেছে, ওই যে দেখেন আমার মা ওইখানে দাঁড়ায় রয়েছে, কাজ শেষ হয় না। এই দেখেন
তাহলে বাড়ি বাড়িতে কাজ করছি,
বাইরবো টাকা দিছে 1000 টাকা।
কি কাজ করছেন।
এই মিটার মিটার সরাই দিছি।
আজকে সন্ধ্যায় পার্টি হইব, মিটারের কাজ করছে
হ্যাঁ
মিটার সরাই দিছি আমি।
মানে মাইসের তো তার ভাই টাকা আনতারে না বুঝছি।
কারণ কালকে বুনা খিচুড়ি হইব, হ্যাঁ যে খাসি দিয়া,
হ্যাঁ
পার্টি হইব পার্টি।
খাসি তো বুনা খিচুড়ি হইব, যা হকিনি।
গরু মাংস আনবি?
1000 টাকা খাসি,
হ হ
গরু মাংস আনবো
1000 টাকা খাসি।
না, গরু মাংস তো গরু মাংস আনবো।
মাংস এক গরু মাংস দেওয়া রান্ধুম।
ও মা, 1000 টাকা গরু মাংস আনবো।
আবার কই পাতলা রান্ধতে, পাতলা খাওয়া মনে করে।
কই ওই যে কাজ করে যেটা পাইছি
আর হ্যাঁ পানি দেয় বেশি পাতলা বানিয়ে এলাই আবার। আইও তুমি পাতলা বানাইতে,
না
না থাকো
বাজা প্রতিদিন খাই।
আমি আমার 1000 টাকা দিছি কাজ করে,
ওইখানে আবার বাগা দিতেছিলাম আমি।
তাই কাজ করার পর।
কাজ করার আগে নিয়ে গেছি কেটে। হ্যাঁ
ও আচ্ছা, কেমন কথা হচ্ছে।
তোর ভাই আইছে বুঝছো।
কই গেছিলেন, কই গেছিলেন? রাগ হয়ে গেছে কাকি।
দেখলাম জানেনি ওই যে সিস্টেম দোকান আছে না, সিস্টেম দোকান করে আমি ভ্যান
ও তাস খেলো মাইলা তো এক মাইলা বন্ধ খেয়ে তাস খেলো। আর আমার পোলা নেই, তুই ক্যামেরা বন্ধ কর।
আত্মা বাইন্দা দিয়ে
অল্প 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 হলে তুমি খালি গেছি এতগুলা
দেন দেন, রস খাবো আর হলো পানি খাবো না, চিন্তা করছি জ্ঞানের রসই খাবো খালি। কি করে বাইরে বিদাইয়া
তোর বাইরে আমার শরীর চেতাছে জানো। এই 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 নাও, এই নাও, আলাম একটা দিয়া ওইটা দাও, আলাম একটা দিয়া খাইছে সব ঘরে বইয়া।
তোমার শরীর এমন কে সব সময় থেকে
আলামাটা দিয়া হয় আরই বলতে চাইলো। কি করেন না করেন, কাশি নেন,
আরে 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 একটা ই দাও, আলাম একটা দাও।
কাশি নেন,
না আলাম একটা দিয়া, আলাম একটা দিয়া হো বাইর করে খুললা দিতি বোকে।
আটা দিয়া হেও তাহলে তো জায়গা তো বেজাল বাজা খেলা নিবা নিবা।
কি কি করবো?
আমার তো কাটতে দিলাম না, বাইক কেটে দিছন, হে বাঘ দিছি গা পড়ছো।
এত বড়।
দেশি মুরগির তরকারি গ্রান কিন্তু অন্যরকম। তা এখন হলো আমি এই জন্য বইয়া রয়েছি, ভাবলাম যে আপনাদের কাছেও শেয়ার করি। আর গ্যান্ডারি খাইতেছি যে এক গ্যান্ডারি জামাই বউ দুজনে মিলে শেষ করতে পারতেছি না। মশলা কষানো শেষ, এখন হলো ই দিয়ে দিল। বোন আলু আর নাই বাড়িতে? আদ বোন, আদ বোন আলু আর নাই?
কি না কে
এত কম দিছ যে, এত কম আলু দিছ যে। মানুষ আমার মানে এত কয় যে আপনি এত আলু খান কে, এত আলু খান কে। আমার কিছু করার নাই, আলু না দিলে আমার ঘরে তিনটা ব্যক্তি চিল্লায়। মরম একটা, মরম বাবা একটা, মরম চাচু একটা,
তোর জামাই খায় আলু, তোর ইয়ে খায় আলু, পোলা পানে খাইব আলু।
সবটিতে আলু খায়। আর আলু এত পছন্দ করে, কি অবস্থা, আলু সাইডটা সাইডটা খাওয়া শুরু করে দেয় হাতের মধ্যে নিয়ে। অনেক ভালো লাগে আলু, কিন্তু আমি কোন সময় আলু খাই না। আলু খুব বিরক্ত লাগে আমার খাইতে, খালি ভর্তা একটু খাই, আসলে আমার আলু ভালো লাগে না।
মা আমার কইতাছে কয় আমরা বাইরে দিবা তোমার এক টুকরা আলু দিবা, হ্যাঁ দুই টুকরা আলু দিবা, এক টুকরা আলু। মনে মনে কইতেছে।
কদ্দুর বাচ্চারে।
মানুষ হলো দেশি মুরগি তো অল্প হয়েছে।
এখন জোল রাখেন, জোল না রাখলে মজা লাগবে না,
আমার হাতের কাছে কলসটা দেখি।
কারণ দেশি মুরগি হলো ঝোলেই মজা বেশি।
কোনটা? এই যে বড়টা। বলে দেখেন এত একটা লম্বাটা
কি আছে আপনার কি
এত লম্বাটা ডিব্বার ভিতরে জিরার ফাঁকি
তুমি
আমি ভাত বাইরে তো, ভাত বাইরে তো, পাশে রাখো।
ব্লেন্ডারটার বগাল দিয়ে।
তুমি গোসল করে নামাজ পড় না তো কি করতেছো? ভিজা 2টা বেজে গেছে, পুরো 2টা বাজে, 2টা 4 নাকি জানি বাজে। পিটানি ভর্তা ছিল, রসুন পাতা ছিল।
এটা তোর নাকি বানাইছো ওটা?
হ্যাঁ, আমি আমার কাছে হাতে ডেলা খাইতে, পরে আমি বললাম যে রসুন দিয়া খামু কইছিলাম, এলাকা ডলছে। এখন বাড়ি নিতে মু
এত মানুষ কোন জায়গায়?
কোন জায়গার কির মানুষ এখনো তো হয় না তরকারি। থাকো গদ দেখে গা। ও এমনি লাগাই দিছে, ভালো করছে। এটা ছিল আমাদের মেন ঘরের দরজা, মানে এই বেড়া দরজা জানালা সব। তো এটার একবার পিছন সাইড নিয়ে আসছে। আর কতক্ষণ লাগবে আপনাদের? পাড়াতন করে দিবেন না? পাড়াতন করবেন না? পাড়াতন তো আজকে হয়ে যাবে না, অল্প একটু পাড়াতন হয়ে যাবে আজকেই। আচ্ছা মাই কি করস তুই? খালি আছে মোবাইল টিপস পোলাহানের মতন, কাম কর। ঘুমাই রাখো। হ্যাঁ ঘুমাইছে? আমার মেয়েটার বগল, আমার মেয়েটা হে যে থুয়েছি আমার দেওয়ার কাছে, 1 ঘন্টা উপরে হয়ে গেছে। আর হলো খাওয়া দাওয়া করতেছে মিমদের, সরি মিমারা গেছে হলো সাদিয়ার বাড়িতে হলো আয়োজন করছে খাওয়া দাওয়ার ওদের জন্য।
এক জায়গায় যাইতাছি।
তো আমরা হলো ওদের জন্য অপেক্ষা করতেছিলাম। ফোন দিলাম, ফোন দেওয়া জানলাম যে তারা ওইখানে খাইতেছে আর আমরা এখানে বসলাম খাওয়া দাওয়া করার জন্য।
সাদিয়া, তুমি ভাত খাবে? আরে খাও,
হ্যাঁ ভাত খাওয়াবো, মাছের তরকারি দিত আগে, আর তো মাছের তরকারি খায়।
কি দিয়ে খাইবা? হ্যাঁ, মাছ আগে খেলে ভালো লাগবে। দেখবে। ইয়েস,
ইয়েস পাপা দেই, এটা খাও না তুমি,
আমি তো কত কিছুই খাই না।
হ্যাঁ বা দা বুয়া আমি মেখে দিই।
খাও।
বিসমিল্লাহ।
সকালবেলা মোহাম্মদ যতটুকু খায় আমি অতটুকু খাবার খাইছি। আমার খিচুড়িতে এত বিরক্ত লাগছে দেখা।
পাপু অনেক লেখতো অনেক কোনো বলে।
ডিম
মই শাকটা দাও।
আমি ওই ডিম খাইবো আর না দিলে তো না দিয়ে দাও থাক।
এই ডিমু
মুরগির এই যে পেটের ভেতর খাদ্য
দাও, ওই বলে পোলান না খাওয়ান দেখি হাদিসে আছে।
কি
দাদুমা
আর পোলার না দিলে তো শিখতে পারবো না।
হ্যাঁ
আর দেনে মাছ নিবো না, আর ওই দিয়ে দেবো।
আর তো একটু দিব,
দাও, ভাত বেশি দিয়েছে বলে।
তো বাইরে ডাক দে।
মাঝে তো হয়েই গেছে।
আবার এই যা খাইতে রে কল দিবা।
হুম।
তো অনেকে অনেক কথা বলতেছিলেন যে আপনারা কেন এত বেশি তিন বোনই খালি বাবার বাড়িতে বেড়ান, আপনার তারা মানে তিন বোন যখন তখনই বাবার বাড়ি চলে আসেন। দেখেন যতদিন বাবা মা আছে ততদিন তো আসবেই। আর তাছাড়া আমি বলছি, আগেই বলছি যে আমি অনেক অসুস্থ হয়ে গেছিলাম কালকে। মানে মানুষ অসুস্থ হওয়ার আগে থেকে কিন্তু বুঝতে পারে যে জ্বর ঠান্ডা আসলে কিন্তু আগে থেকে বুঝতে পারে যে জ্বর এখন কিন্তু বর্তমানে মানে মানুষের বেশিরভাগ মানুষের শরীরে যখন জ্বর আসে, আসার আগে থেকে শরীরে তো খুব ব্যথা থাকেই থাকে। তো আমার আগে থেকেই শরীরটা অনেক খারাপ হয়েছিল, তাও আমি এই জন্য আসছি। কারণ অনেকে জিজ্ঞেস করছে যে আপনি তো কালকেও সুস্থ ছিলেন, তো আপনারা হয়তো উপর সাইড দেখেন যে ভিতরের সাইড তারা আপনারা দেখেন না যে আমি ভিতরে কতটা অসুস্থ। তো আপনাদের কাছে এগুলো না বললেও চলবে, কারণ আপনারা অনেকেই অনেক ধরনের ফাঁক কথা লেখেন, ফাঁক কথা বলেন যে তাদের বাড়িতে কাজ কাম চলতেছে। তো কাজ কাম চলতেছে বলেই আসছি যে দেখতে যে কিভাবে কোন কাজ চলতেছে। আর তার চাইতে বড় কথা হলো আমি অসুস্থ দেখে আসা হয়েছে আরো বেশি। ছোট বোন আসছে, জমি কিনছি, ভাই বোনদের সাথে একটু আলোচনা করা হবে, কথা বলা হবে, কিভাবে কি কেনা হলো সবকিছু তো আমরা মানে সবাই আলোচনা করি, এগুলো করি। মানে হুটহাট করে হলো জমি কেনা হয়ে গেছে, এক মাসের মধ্যেই একদম ডিসিশন নিয়ে জমি কেনা হয়ে গেল, টাকা পয়সা সবকিছু মিলেই তো একটু ঝামেলা টামেলা থাকতে পারে। তো এই জন্য বাবার বাড়িতে আসা হয়েছে। তো এই জিনিসটা অনেকেরই পছন্দ হয় নাই, পছন্দ না হওয়া তো উল্টাপাল্টা অনেক কমেন্ট করছে। আর আমি হলো ঘরের মধ্যে ঠান্ডা দম বের হয়ে যেতেছে আমার, গলা ব্যথায় ঠান্ডায়। তো মানাতকে নিয়ে হলো আমি বসে আছি। মিম বাসায় নাই, মিম সাদিয়ার কাছে গেছে আজকে, সারাদিনই সাদিয়ার কাছেই ছিল। দুপুর টাইমে গেছে খাওয়া দাওয়া করতে, তো এরপর থেকে ওইখানে আছে ইয়া মিম আর আবদিয়া। আর আমার হলো এরকম একটা কমেন্ট করেছে যে আপনার বড় মেয়ের প্রতি এত অবহেলা কেন করেন, তার কামাই করে আসে তা আপনারা মানে আমার কামাই করে খাওয়ায় এক হিসাবে, এরকম একটাই। আপনারা কেউ দেখছেন যে আমার মেয়ে আমার কামাই করে খাওয়ায় না, আমি আমার মেয়েরা কামাই করে খাওয়াই? এত ফাও কথা কেন বলেন?
মানে প্রতিটা মানুষই চ্যানেলের নাম চেঞ্জ করছে, টুকটাক চেঞ্জ করছে, ছবি চেঞ্জ করছে। আমি কেন চেঞ্জ করি না জানেন? কারণ আমি আমার মেয়ের নামটা আমি খুব ভালোবেসে রাখছি। আমার এত পছন্দের একটা নাম আমি আমার মেয়ের নাম রাখছি, মরিয়ম নামটা আমার খুবই পছন্দ রাখছি। আমি চাইলে কিন্তু এটার নামটা চেঞ্জ করতে পারি, কিন্তু আমি এটা করি না, কারণ আমি আমার মেয়ের খুব ভালোবাসি। এই জন্য আমার মেয়ের চ্যানেল ওই নামটা আমি এখন আমার চ্যানেলে রাখা হয়েছে। চাইলে তো আমি আমার নামও দিতে পারি চ্যানেলে, দিই নাই, ইচ্ছা করে আমি এটা করি না, কারণ আমার ভালো লাগে তাই আমি করি না। তো এই ফাও কথা না বললেই হয়। আমার মেয়েরা দেখছেন কোনোদিন আমার ভিডিও করা, আমার প্রেজেন্ট করা, সে সব কিছু করা, আমার প্রতি মাসে মাসে সে আমার ইনকাম করে খাওয়াইতেছে। আপনাদের যদি ভালো লাগে তা দেখবেন, না ভালো লাগলে না দেখবেন, কিন্তু ফাও কথা লিখেন না, বুঝছেন? যে এতে কি হয় যে আর পাঁচটা মানুষের মাথা নষ্ট হয়ে যায়, আর পাঁচটা মানুষ খারাপ ধারণা নেয় যে মনে করে যে মেয়ের দিয়ে আমি কাজ করে খাই। আমার মেয়ের প্রতি কোন দিক দিয়ে দেখছেন অবহেলা করতে, কোন দিক দিয়ে দেখছেন বলেন? লেখেন যে হলো আপনাদের যদি কার পড়তে ইচ্ছা করে যা পড়তেও পারেন কমেন্টটা লেখছে যে মেয়ের এত অবহেলা কেন করেন আপনারা মা। আমি মা দেখেই আমার মেয়ের প্রতি আমার যত্ন কেয়ার অন্যরকম। আপনাদের যে এত দরদ লাগে, নিজের বাড়িতেও আরও বাচ্চা কাচ্চা থাকে, তাদের প্রতি একটু খেয়াল রাখেন, দেখেন। একটা বাড়িতে যদি পাঁচটা সন্তান থাকে না, তো পাঁচটা সন্তানের প্রতি কেয়ার থাকে, ভালোবাসা থাকে। তো আমার থেকে আমার ভাই বেটা ভাই বেটি মা, আমার নিজের সন্তানরা কেউ কখনোই বলতে পারবে না যে আমি আর একটু বেশি ভালোবাসছি আর একটু কম আর একটু দেখতেই পারে না, এরকম কেউ বলতেই পারবে না আমারে। আমি সবারই সমান চোখে দেখি, আমি সবারই খুব ভালোবাসি, সব বাচ্চাদেরকে খুব যত্ন নেই, যতটুকু পারি করি। তো বলতেছি মানে এরকম একটা কমেন্ট আমার মেজাজটা খুব গরম করে ফেলছে, যে দেখে আমার ভাবি ওরা হতে ফার্স্টে আমার ভাবি দেখছে, ভাবিকে দেখ কী লাগছে। তো এই ধরনের কথা লেখেন না দয়া করে, যে এটা ভুল ধারণা মাথা থেকে নেন, বাদ দেন। যে আমার মেয়ের নাম কিন্তু আমি চেঞ্জ করে দিতে পারি, কারণ দেই না, কারণ আপনারাও খুব ভালোবাসেন, এই জন্য আমি চেঞ্জ করি না। আমার মেয়ের নাম এই কারণেই চ্যানেলে রাখা হয়েছে, কারণ অতি ফার্স্টে তো খুলছি আমি এই নামে, আর আমি এই নাম কেন চেঞ্জ করব। আমার কথা হলো এটা। তো মেয়ের নাম থাকলেই যে মেয়ে আমার কামাই করে খাওয়াতেছে, মেয়ে আমার কামাই করে খাওয়ার বয়স হয়েছে, আর মেয়ের কাছ থেকে কেন আমার কামাই করে খাইতে হবে? আর মেয়ে কখনোই সন্তানদের কাছ থেকে এত বেশি আশা করতে হয় না কোনো কিছুতেই না, যে আমি আমার সন্তানদেরকে বড় করতেছি, যে বড় হয়ে সে আমাকে কামাই করে খাওয়াবে, আমি এই আশা কখনোই করি না। মানে ইনশাল্লাহ কোনোদিন যেন এই জিনিসটা নাও হয় যে আমি আশা করি বাচ্চাদের কাছ থেকে। নিজেদের যতটুকু আছে ততটুকু নিয়েই থাকার চেষ্টা করি, নিজেদের আয়ত্তের মধ্যে। সন্তান ভালো থাকুক, সন্তানের জন্য আমরা করি, আমরা আমাদের সন্তানের জন্য করতেছি, ভবিষ্যতে সন্তান সন্তানের জন্য করবে, তাদের সন্তানের জন্য তারা করবে, আমরা যেমন করতেছি। তো এই ধরনের ভুল ধারণা মানুষের মাথা থেকে নামায় দেওয়াটাই ভালো। তো বাকি কথা আমি কালকে বলবো, আমি বলতে পারতেছি না পুরো কথা।
কারণ আমার গলা খুব আটকাইতেছে। তো দেখি কালকে আমি বুঝায় বলতে পারতেছি কি, মানে এখন আমি বুঝায় বলতে পারতেছি না, কথা খালি আটকে আটকে আসতেছে। তো কালকে বলবো বাকি কথা।